ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সারা বছর ঈদ হবে। যে খুশির সংবাদ আনছি আজকে, আমার মতন অনেকেরই কলিজা শান্ত হবে। তবে আমি জানি না যে এইটা আসলে কতক্ষণ টিকবে, কারণ পৃথিবীর যেই দেশে যান আর্মির একটা প্রধান কি বলা যে ধরেন ক্রাইটেরিয়া কি, command, follow the command. Commander বলছে ঝাঁপ দাও, সামনে কি নদী নাকি ট্রাক নাকি বাস নাকি ফুলের বিছানা, ডাজন্ট ফ্যাক্ট, একজন সৈনিক সে ঝাঁপ দিবে, এটা হচ্ছে বাস্তবতা, তাই না? তো আমার মনে হয় না আর কি হয়তো সাময়িক একটু পজিটিভ অবস্থান আসবে। দর্শক যাই হোক, হঠাৎ করেই গতকালকে আপনাদের একটা নিউজ দিয়েছিলাম যে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান তিনি কিন্তু পদত্যাগ করতে যাচ্ছেন। তার এই ঘোষণার পরেই পুরা ব্যাটালিয়ন তার আন্ডারে থাকা যুদ্ধ করতে অস্বীকৃতি জানিয়েছে। গাজার সর্বশেষ নিরাপদ স্থান রাফাতে যখন বড় ধরনের একটা হামলার ট্রেইলার দেখানো শেষ হলো, দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলায় এখন এই রাফাতে অভিযানে না যাওয়ার জন্য অনেক সেনারা তাদের অবস্থান প্রকাশ করছে এবং তারা বলছে যে এই যুদ্ধে অংশগ্রহণ করার তাদের আগ্রহটা কমে গেছে। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ, বা এটা আমার কথা না, যা বলি এভিডেন্স নিয়ে বলি, চ্যানেল টুয়েলভ বলছে যে গতকালকেই এক প্রতিবেদনে জানিয়েছে ত্রিশ জন সেনা যারা কমান্ডিং এবং কি উচ্চ পর্যায়ের তারা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছেন। প্যারাট্রুপার রিজার্ভ ইউনিটের এসব সদস্যরা বলছেন রাফাতে অভিযান চালানোর সময় তাদেরকে ডাকা হলে এতে তারা সাড়া দেবে না। সংবাদ মাধ্যমটি বলছে যে কমান্ডাররা এইসব রিজার্ভ সেনাকে দায়িত্বে যোগ দিতে জোর করবেন না, তবে এই সেনাদের যুদ্ধ করাতে অস্বীকৃতি করার মাধ্যমে ফুটে ফুটে এসেছে যে রাফাতে যে অভিযানটা আসতে যাচ্ছে সেই অভিযানের পক্ষে আসলে তাদের অবস্থান না। আমরা দেখছি যে টোটাল এই ছয় মাসের যুদ্ধে কার্যত এখানে যে কারণটা ছিল যে আমাদের মানুষগুলা নিয়ে গেছে আমরা মুক্ত করে আনবো, নিহু এটা বলছিল যে বাহাত্তর ঘন্টা, অলরেডি ছয় মাস শেষ। এই ছয় মাসে তাদের মানুষকে উদ্ধার করা হোক না হোক একটা রাষ্ট্রকে শেষ করে দেওয়া হচ্ছে, চৌত্রিশ হাজার মানুষকে শেষ করে দেওয়া হয়েছে। পৃথিবীর কিন্তু আস্তে আস্তে চোখ খোলা শুরু করছে, সারা পৃথিবীর শাসকগুলা ইসরায়েলের সরকারের পক্ষে আর সারা পৃথিবীর জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে ফিলিস্তিনের সাধারণ মানুষের পক্ষে তাদের অবস্থান কিন্তু প্রকাশ করছে। আরবিরা ছাড়া, আরবিদের আপনি দেখবেন না, এগুলাত নাই, এরা ওই যে হ্যাঁ ডান্স ডুন্স এগুলা শরাব টরাব খাইয়া নহরের মধ্যে ডুবতেছে। এখন আমরা যদি একটু দেখি, সামরিক বিশ্লেষকরা বলছেন যে ইসরায়েলের সেনাদের হঠাৎ করে এই বেকার কারণ কি, বা একে একে বড় বড় পদ পদবি থেকে যারা আছেন সরে যাচ্ছেন কেন? মনস্তাত্ত্বিক চাপ। একটা অন্যায় সবাই জানে ভাই, কমান্ড যতই ফলো করতে হোক একটা অন্যায়, এই অন্যায়টাতে কি হয়, মানুষের জীবন যায়। তো স্বাভাবিকভাবে যতই জাহেল হোক ভাই, এই এদের ধর্মের সব কিন্তু খারাপ তা না। আপনারা দেখেন আজকে আমেরিকাতে কিন্তু এদের ধর্মের মানুষও এই বীরদের জন্য সেখানে প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে, অনেকের স্টুডেন্টশিপ চলে গেছে, অনেকে কিন্তু এখানে নানান ঝামেলার মধ্যে পড়তেছে। তো সেনাবাহিনীতে যারা আছেন এরা দেখতেছে একটা স্পষ্ট অন্যায়। এখানে নেহু তার যে পারপাস, দাজ্জালের যে আগমনে যে পরিস্থিতি তৈরি, এটা সে সার্ভ করতেছে। স্বাভাবিকভাবে তাদের বিবেক কাজ করতেছে। সামরিক বিশ্লেষকদের বক্তব্য এটা একটা ইস্যু। আরেকটা হচ্ছে ছয় মাস ধরে এই চলমান যুদ্ধে সেনাবাহিনী আসলে ক্লান্ত, আর তাদের যারা সিনিয়র কমান্ডার আছেন, যারা নেতৃত্ব দিতেন টিমগুলার, তারা তো আস্তে আস্তে পদত্যাগ করা প্রত্যেকটি ইউনিট থেকে সরে যাচ্ছে। নিহু এখানে তাড়াতাড়ি আবার আর পাল্টা রিজার্ভ নেতা বা ধরেন এই কমান্ডার তাদেরকে নিয়োগ দিচ্ছে। তো কোথাও না কোথাও আর্মিতে হয় কি, যিনি একজন কমান্ডার থাকেন, একজন ব্যাটালিয়ন প্রধান থাকেন, তিনি যখন সরে যান সেই ব্যাটালিয়নটার মধ্যে একটা হতাশা তৈরি হয়। আর আজকের এই প্যারাট্রুপার যে কমান্ডাররা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ দিই ভাই, ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।